Hello, good morning. তো আজকে সরস্বতী পুজো, আর আমরা সকাল সকাল স্নান করে রেডি হয়েছি। তো বাড়িতে পুজো হচ্ছে মা সরস্বতীর। চলো তাহলে পুজোর ঘরে এবারে যাওয়া যাক। মার কতদূর পুজো আর জোগাড় এগোলো চলো দেখি গিয়ে। তো আমি ফাইনালি পুজোর ঘরে এসেছি আর দেখছি সব জোগাড় হয়ে গেছে। জাস্ট এইমাত্র পুজো শেষ হলো আমাদের। এখন চলো ঠাকুরটাকে তোমাদেরকে ভালো করে দেখাই। দেখো আমাদের মা সরস্বতীকে। আর প্রত্যেক বছর এই সাদা কালারের ঠাকুরই আমাদের বাড়িতে আনা হয়। মা সরস্বতী সাদাই বেশি ভালো লাগে। আর এই যে প্রসাদ সব কিছু বেড়ে দেওয়া হয়েছিল, বইপত্র, হারমোনিয়াম সব কিছু দেওয়া হয়েছিল ঠাকুরের কাছে। আর ঠাকুরটিকে দেখো কত সুন্দর লাগছে। আর পেখমই প্রত্যেক বছর ঠাকুর পছন্দ করে কিনে নিয়ে আসে। পুজোর ব্লগটি এখানেই শেষ করছি। আবারও একটি নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে।